সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে কিন্তু চিন্তিত ছিলেন যে কমেন্ট করেছিলেন বা চিন্তায় এখনো আছেন, এই শীতের মধ্যে আপনারা অরিজিনাল সেগুন কাঠের কিছু furniture কিনবেন, আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন, অনেক ভাবছেন যে কোথা থেকে furniture কিনবেন, সেগুন কাঠের furniture কিনবেন, কিন্তু ভালো মানের হতে হবে। অনেকে কিন্তু সেগুন দেখায় বেগুন দিচ্ছে, আসলে অরিজিনাল পিওর সেগুন কাঠের furniture কারা দিচ্ছে এমনই সন্ধান কিন্তু আমার কাছে চেয়েছিলেন, আর এমনই সন্ধান দেওয়ার জন্য এই মুহূর্তে অবস্থান করেছি আমরা এস এম ফার্নিচার মার্টে আবির হোসেন জয় ভাইয়ের কাছে। জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই অনেকে তো চিন্তিত আছে এবং মেয়েকে ভাই আমার ভাইয়েরা চিন্তিত আছে মেয়েকে বিয়ে দিবে, আর আমার বোনেরা চিন্তিত আছে বাসায় নতুন furniture কিনবে।
কি ব্যাপারে ভাই, কি নিয়ে চিন্তিত? মাশাআল্লাহ। জি
অনেকে তো সেগুন দেখায় বেগুন দিচ্ছে, পিওর সেগুন কে দিচ্ছে এমন কমেন্ট করেছিল আমাদের কাছে।
হ্যাঁ ভাই, এই জিনিসটা আমি নিজেও বলতে পারবো না, ঠিক আছে ভাই, কারণ আমি নিজে একজন ব্যবসায়ী।
আচ্ছা ওকে
কারণ ফার্নিচারের ব্যবসায়িক এইটটি নাইন পার্সেন্ট মানে নাইনটি এইট পার্সেন্ট ব্যবসায়িক আমরা বাটপার।
ওকে,
তো আপনারা যারা আছেন, যারা ক্রেতা ভাই বোনেরা যারা ক্রয় করবেন, আপনারা অবশ্যই ফিজিক্যালি মিস্ত্রি নিয়ে শোরুমে আসবেন। শোরুমে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাআল্লাহ দেখবেন যে কোন শোরুমটাতে ভালো পাবেন।
কিন্তু আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে,
আমি সবসময়ের জন্য বলবো আমার শোরুমটা বেস্ট, এটা আমি বলবো, এটা সত্য।
হ্যাঁ
কারণ আমিও আমার ভিতরেও ভেজাল থাকবে ভাই।
কিন্তু আপনি যেটা বললেন যে নাইনটি নাইন মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট ব্যবসায়িক হলো বাটপার, কিন্তু আপনার কাছ থেকে furniture কিনে কাস্টমার কতটা সেফ মনে করবে?
জি আমি মনে করি ভাই আমার কাছ থেকে নিলে, কারণ আমি নিজের জিনিস অবশ্যই আমি বলবো যে না আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু তারপরে আমাদের কথা থাকবে একটাই, আপনার সরাসরি শোরুমে আসবেন, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন।
সরাসরি শোরুমে আসবেন। জি ইনশাআল্লাহ ভাই, এটা আমি সবসময়ের জন্য বলে থাকি। কারণ একটা কাস্টমার আসলে যেমন ধরেন বুঝাইতে যদি বিশ মিনিট লাগে মিস্ত্রি ছাড়া আসলে, সেই কাস্টমারটা যদি মিস্ত্রি নিয়ে আসে তাকে বুঝাইতে লাগে সর্বোচ্চ পাঁচ মিনিট।
আচ্ছা তো ভাই অলরেডি আমরা ভিডিও অনেক কিছু আলোচনা করলাম, এখন তো সরাসরি furniture দেখাবে। আজকে নাকি বললেন যে আপনার নাকি কোন প্রবাসী ভাই আপনার ব্যবসায়িক জীবনের প্রথম একদম ব্ল্যাক কালার তিনটা খাট অর্ডার করছে, মানে এক কোষ কালো, এই সেই খাট।
এই যে ভাই, এই যে একটা, এই যে একটা, আল্লাহ দিলে কালকে এগুলো ডেলিভারি হয়ে যাবে ভাই।
আচ্ছা
উনি আমেরিকান ভাই, ওনার বাড়ি হচ্ছে কুয়াকাটাতে, বরিশাল কুয়াকাটা।
এই যে বরিশাল কুয়াকাটাতে তিনটা খাট, যেমন আমি আরেকটু দূরে যাই, আচ্ছা আমরা একটু আরেকটু দূরে যাই, এই হলো একটা খাট, ভাইয়ের পিছনে ওইখানে একটা খাট, এইখানে একটা খাট।
জি কুয়াকাটাতে উনি তিনটা খাট নিয়েছেন। জি এই যে একটা খাট, এই যে একটা খাট, তিনটা একই ডিজাইন, একই কালার, একই কোয়ালিটি, একই থিকনেস।
আচ্ছা আচ্ছা তিনটা same to same design, same to same সব ফিটনেস সেম থাকবে।
জি জি ভাই,
আচ্ছা আমরা তাহলে প্রথম থেকে ফ্রন্ট থেকে যে খাটগুলো দেখাবো সর্বপ্রথম,
দাদা খাট খুবই স্পেশাল একটি খাট ভাই, খুবই ভাইরাল একটি খাট এটা।
দাদা খাট। আচ্ছা ভাই, এটা দেখে মনে হচ্ছে নতুন।
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই খাট এত পরিমাণে সেল করেছি মাশাআল্লাহ দিলে আমার মতো যারা ভাই ব্রাদার যারা আরো দোকান আছেন তারা এই প্রোডাক্টটা সেল করে নেয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
জি, এটা হচ্ছে পায়াগুলো প্রত্যেকটা তিরিশ ইঞ্চি ব্যাট থাকতেছে, পায়াগুলো প্রত্যেকটা তিরিশ ইঞ্চি ব্যাট, সলিড তিন ইঞ্চি থিকনেস এবং ব্যাক সাইডে পর্যন্ত চিটাগং সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
তিরিশ ইঞ্চি ব্যাট। আচ্ছা,
দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি লোহা কাঠের মাথা থাকতেছে ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র সত্তর হাজার টাকা। আমার প্রবাসী ভাই বোনের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্স পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
সত্তর হাজার টাকা
একটি ম্যাট্রেস ফ্রি দিব জি ইনশাআল্লাহ।
ম্যাট্রেস ফ্রি দেবেন। আচ্ছা, এখানে একটা খাট ছিল।
সূর্যমুখী ভার্সন থ্রি খুবই রাজকীয় এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট, খুবই গর্জিয়াস একটি খাট।
আচ্ছা, হেড সাইড লেগ সাইড, হ্যাঁ head side leg side same to same.
সূর্যমুখী, G, ঘরের ভিতরে সূর্য দেখা যাবে, সেটা হচ্ছে সূর্যমুখী খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটাও সলিড তিন ইঞ্চি, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকবে ইনশাআল্লাহ।
ঘরের মধ্যে সূর্যমুখী খাট
এই খাটটির প্রাইস রাখবো পঞ্চান্ন হাজার টাকা এবং প্রবাসী ভাই বোনের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার রাখবো ইনশাআল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা। এই পাশে আলমারি কালেকশন আছে ভাই,
জি, আলমারি টু পার্টের অনেক বোনদের প্রয়োজন হয় আলমারি টু পার্টের, এটা ছয় ফিট বাই সাত ফিট হোম কাটিং ডিজাইনের এটা।
এক সাইডে থাকবে কোট হ্যাঙ্গার, এক সাইডে থাকবে সেলফ সিস্টেম।
জি, Self system.
ওকে,
এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড আঠাশ হাজার টাকা ইনশাআল্লাহ।
আঠাইশ।
বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দিবে ইনশাআল্লাহ।
আর এই আলমারিটার দাম কত রাখবেন?
মাত্র ডিজাইন সেম আঠাশ হাজার টাকা থাকবে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই আলমারির সাথে
মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে তারপরে নেবেন, আপনার টাকা দিয়ে আপনি নেবেন।
এই আলমারির সাথে খাটটা ম্যাচিং করা, এই আলমারির সাথে খাটটা কেন ম্যাচিং করা?
জি ভাই, মাকুসা ডিজাইনের ভাই, এটা বেডরুম সেটও নিতে পারেন ইনশাআল্লাহ।
বেডরুম সেট। আচ্ছা, এই খাটটার দাম কত থাকবে?
এখানে প্রাইস রাখবো পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার discount, same to same design, পঞ্চাশ হাজার রাখবো ইনশাআল্লাহ।
Head head side leg side same to same. আচ্ছা ওকে, ঠিক আছে। এই যে একটা খাট আছে চমৎকার ডিজাইন, লাভ খাট, ও রাজা খাট।
রাজা খাট ভাই, রাজা খাট, জি,
আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু head side leg side same to same.
same to same design. এবং পায়াগুলো ভাই মাথা নষ্ট করা পায়া।
আচ্ছা, এটা মনে হয় বা এটা কাজ তো মনে হয় কাজ চলতেছে, ডেলিভারি হবে মনে হয়।
জি ভাই, ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে।
ব্রাহ্মণবাড়িয়া জেলাতে।
জি, ব্রাহ্মণবাড়িয়া, উনি সৌদি প্রবাসী ভাই, উনি নিয়েছেন এটা।
ওনাকে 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 কত টাকা প্রাইস দিয়েছেন ভিডিওতে এটা দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ। জি জি জি, এটা পঁচাত্তর হাজার টাকা সেল করেছি ভাই।
পঁচাত্তর হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিলাম, যান ম্যাট্রেস ফ্রি।
জি, পঁচাত্তর হাজার টাকা ফ্রি দিয়ে দিচ্ছি। এবং এক ইঞ্চি লোহা কাঠের মাথা থাকতেছে ইনশাআল্লাহ, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে।
ওকে,
পঁচাত্তর হাজার টাকা অলরেডি সেল করা এটা।
আচ্ছা ঠিক আছে।
জি
এখানে একটা হাইট ছোট একটু কম বাজেট ছিল তাদের জন্য একটি খাট।
জি, ডিম খাট ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা এটা, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন আসলে মাত্র ত্রিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
ওকে, আর এখানে ওয়ার্ডরোবগুলোর দাম কেমন থাকবে?
এটা ভাই ভিতরে গামারি, বাহিরে সম্পূর্ণ সেগুন, একুশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
একুশ হাজার টাকা। আচ্ছা, এই এই খাটগুলো, ও আচ্ছা সরি, নিচে একটা ডিজাইন আছে, এটা থাকবে একুশ হাজার টাকা।
জি, নিচে আরেকটি ডিজাইন আছে, একুশ হাজার টাকা। জি, একুশ হাজার টাকা, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, এই এই খাটগুলো যে ব্ল্যাক কালার করছেন, তার কাছ থেকে মানে আলাদা কোনো কস্টিং দিতে হয়েছে কিনা, মানে আলাদা কোনো পেমেন্ট করতে হয়েছে কিনা কালারের জন্য?
জি ভাই, এগুলো হচ্ছে কি মূলত আমি ওনার কাছে সেল করেছিলাম বার্নিশ পলি ছাড়া।
হ্যাঁ
তো বার্নিশ পলি ছাড়া উনি সেল করেছি, তো উনি বললো যে ভাই আমাকে বার্নিশ পলি ছাড়া দেন, আমি বাসায় নিয়ে কালার করবো।
তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই। উনি আমাকে সময় দিল, আমি তৈরি করে দিলাম। তৈরি করার পরে উনি দেখা পরে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কাঠগুলো ঠিক আছে? বললো হ্যাঁ ভাই ঠিক আছে। এখন বললো, তারপরে বললো যে ভাই আমার আম্মা একটা কালার দিয়েছে, এই কালারটা কি আপনারা করে দিতে পারবেন কি না? আমি বললাম অবশ্যই ভাই করে দিতে পারবো। তো উনি সেই কালার অনুযায়ী আমাকে কালারের কিছু টাকা দিয়েছে, সেক্ষেত্রে আমি কালারটা করে দিয়েছি।
আচ্ছা যান, আজকে উনি কত টাকা দিছে এটা আমাদের জানা দরকার নাই, কালার সহকারে এই খাটের দাম কত?
এটা পার পিস আটান্ন হাজার টাকা পার পিস রাখবো।
আটান্ন হাজার টাকা। সমান পঞ্চান্ন করে দেন না ভাই আজকে,
জি, এই চকলেট কালার, চকলেট কালারটা আটান্ন হাজার টাকা পার পিস রাখবো।
ভাই পঞ্চান্ন করে দেন ভাই, পঞ্চান্ন করে দেন যান, এই শীতের মধ্যে পঞ্চান্ন করে দেন, সাথে ম্যাট্রেস ফ্রি, সাথে ম্যাট সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, দিলাম, পঞ্চান্ন করে দিলাম, দিলাম ইনশাআল্লাহ।
এই একটা খাট আছে পিছনে, দাদা খাট নাকি না দাদি খাট?
না ভাই, দাদাও না দাদিও না, লাভ you card.
Love you.
জি, চোদ্দ ফেব্রুয়ারি যেটা সবার মুখে মুখে থাকে সেখানে same to same design এবং সলিড তিন ইঞ্চি থেকে কাজ করে দুই ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি হাইসা এবং পিলিয়ার গুলো ভাই মাথা নষ্ট করা।
Okay, head head side leg side same to same design, ছয় ফিট সাত ফিট। ভাই এটা কি ভাই এই খাট
একটা খাট আলগাইতে গেলে ভাই মিনিমাম ছয় জন লোক লাগবে।
ভাই এই খাট তো সেমি বক্স, এত বড় খাট কেমনে সেমি বক্সে থাকবে ভাই?
সেম বক্স না ভাই, ফুল বক্স, এটা
কি বলেন ভাই, এই খাট ফুল বক্সের?
ফুল বক্সে
তাহলে এই ফুল বক্সের খাটের দাম কত ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা।
কেমনে সম্ভব ভাই? এই খাট তো সেই দিন একটা ভিডিও তো দেখলাম বিক্রি করতেছে আশি হাজার, সেদিন এক দোকানে ভিডিও করতে গেলাম এই খাট বিক্রি করতেল এক লক্ষ বিশ হাজার টাকায়।
জি ভাই, আমরা পাইকারি সেলার, মূলত হচ্ছে আমরা খরচা যে পাইকারি সেল দিই যেই টাকায়, যেমন এটা আমি পাইকারি সেল দিব, আমার কাছ থেকে আরেক দোকানদার নিয়ে যে বিক্রি করবে, আমরা সেই রেট গুলো দিচ্ছি ভাই।
আর আপনি কেন মানে পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি থেকে সেগুন কাঠের ফার্নিচার কিনবে তারা।
আমাদের হচ্ছে জি জি
এটা পঁচাশি টচাশি না ভাই, সমান আশি, সাথে ম্যাট্রেস ফ্রি। যান,
ভাই, আরো পাঁচ কমাই দিলাম আমার প্রবাস ভাইদের জন্য, পঁচাত্তর।
কি বলেন ভাই? পঁচাত্তর সমান করবেন নাকি?
না ভাই, আর কোনো চান্স নাই ভাই।
পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, যান ভিতরে যাই, চলেন।
আছে
এইখানে একটা ভাই এই চার পাল্লাটা ওয়াল ক্যাবিনেট ছিল, দেখেন তো,
এটা সাড়ে ছয় ফিট বাই সাত ফিট ক্যাবিনেটটি, ভিতরে ten M M glass use করা হয়েছে এবং বাহিরে কাঠ, ভিতরে বাইরে কাঠ যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন একদম হান্ড্রেড পার্সেন্ট।
সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
ইনশাআল্লাহ পায়াগুলো প্রত্যেকটা চার চার থেকে কাজ করা।
আচ্ছা
দুই পাশে নিচে দুটা পাল্লা, মাঝখানে একটি ড্রয়ার আছে। এটার এটার পায়াগুলো প্রত্যেকটা খুবই সুন্দর করে কাজ করা হয়েছে ইনশাআল্লাহ। তো লিখিত তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
এটা দাম কত রাখছেন আজকে ভিডিওতে?
এটা প্রাইসটা রাখছি মাত্র সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
এখানে তিন পাল্লাটা আলমারি ছিল,
জি ভাই, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন। তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
ঠিক আছে ভাই,
এই আলমারিটার প্রাইস রাখবো ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, কোনো ডিসকাউন্ট নাই ভাই এটাতে, ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
কোনো ডিসকাউন্ট নাই। আচ্ছা ভিক্টোরিয়া আলমারি আছে একটা,
ভিক্টোরিয়া আলমারি, হ্যাঁ এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে বলেন?
একদম মাত্র ষাট হাজার টাকা ভাই,
না ডিসকাউন্ট দিবেন আজকে, আপনি বলছেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, কত টাকা রাখবেন বলেন?
পাঁচ হাজার ডিসকাউন্ট,
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার,
প্রবাসী ভাইদের জন্য সমান পঞ্চাশ, যান সমান পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার ভাই।
আজকে কোনো দামাদামি মার্কেটিং হবে না ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি বলি সমান পঞ্চাশ হাজার টাকা, যান।
ভাই আপনি তো আমার কি বলবো, আচ্ছা ঠিক আছে ভাই, ত্রিশ বছর গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
গ্যারান্টি তিরিশ বছর। আচ্ছা ভাই একটু দাঁড়ান, আমার অনেক মায়েরা বোনেরা আপুরা ভাবিরা এরা বাসায় সবাইকে বলে, বা বাসায় যে কর্তা থাকে তাকে বলে, যেমন আপু বললো ভাইয়াকে যে একটা ড্রেসিং টেবিল কিনবে, আবার বলো একটা ওয়ার্ড্রোব কিনবে, আবার বলো একটা আলমারি কিনবে, মানে বাসায় এত জায়গা নাই ভাই, তিনটা প্রোডাক্ট কই রাখবে?
জি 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 তিনটা প্রোডাক্ট কই রাখবে?
হ্যাঁ, এর জন্য এর মানে এর বিপরীত কি আনছেন?
একটার ভিতরে তিনটাই আছে ভাই। এই যে ড্রেসিং টেবিল,
হ্যাঁ কই ভাই ড্রেসিং টেবিল? এই তো ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে প্রায় দশ ইঞ্চির উপরে জায়গা আছে ভাই।
ওরে রে, তাহলে এটার মধ্যে
এবং ভিতরে কাঠগুলো আপনি দেখেন, কাঠগুলো যে আমরা যে সেগুন বলি, আদৌ কি সেই সেগুন দেই কিনা সেটা আপনি দেখেন।
হুম আচ্ছা দেখেন দর্শক, এটার ভিতরে আমার আপুরা ভাবিরা রাখবে জামা কাপড়, জামা কাপড় রাখবে এটার মধ্যে।
জি
সামনে হলো ড্রেসিং টেবিলের মতো মিরর সম্পূর্ণ ব্যবহার করবে এবং আলমারির মতো উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পারবে,
জি। এবং ভাই এই পাশে হচ্ছে ব্যালকনি সিস্টেম, কসমেটিক রাখবে।
মানে কসমেটিক্স রাখার জন্য
এটা হচ্ছে মিরর করা, ঠিক আছে, এটা চাপ গ্লাস ইউজ করা,
সম্পূর্ণ মিরর করা। এর নিচে আবার দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে।
দুইটা পাল্লা দুইটা ড্রয়ার, ঠিক আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাইয়া ভাইয়ার পকেট থেকে টাকা নিয়েছে, ম্যানেজার থেকে টাকা নিয়েছে, এই একটা ড্রয়ার রেখেছে।
আর প্রতিটা পাল্লা কি লক থাকবে?
প্রত্যেকটা পাল্লায় লক ভাই, এই যে লক, এটা হচ্ছে আপনার পুরোটাই shelf system, জি Balcony system এটা।
আচ্ছা, লক সিস্টেম থাকবে, lock system, self system. আচ্ছা,
এবং এটা পুরোটা হচ্ছে চাপ
চার্জ সিস্টেম, ভাঙার কোনো চান্স নাই।
চাপ না, ভাঙার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা, এটা কি কোনো বাগ বাগ করতে পারে নাকি আস্তে এরকমই থাকবে?
না এটা আসতো ভাই, এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট এই ড্রেসিং টেবিলটি। এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা না ভাই, আরো কমা, ডিসকাউন্ট লাগবে আজকে, তিরিশ হাজার।
পাঁচ হাজার ডিসকাউন্ট, ফিক্সড তিরিশ হাজার, লিখিত তিরিশ বছর গ্যারান্টি, মিস্ত্রি চ্যালেঞ্জ ইনশাল্লাহ,
প্রবাসী ভাইদের জন্য লাস্ট আঠাশ হাজার টাকা ফিক্সড। চান, আমি দামাদামি করবো না, ফিক্সড আঠাশ হাজার যান। আর কোনো প্রবাসী ভাই দামাদামি করবে না, আঠাশ হাজার টাকা।
ইনশাল্লাহ ভাই।
এইটা ফোম কাটিং ডিজাইনের খাট ছিল, আবার মানে ময়ূরের পাংখা লাগানো, আবার
এস খাট, জি ভাই এস খাট এটাকে বলা হয়।
এস খাট।
জি, ছয় ফিট বাই সাত ফিট সলিড, আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছে ইনশাল্লাহ।
হুম,
এটা সেমি বক্স। এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ হাজার করবো ইনশাল্লাহ।
সমান সমান তিরিশ হাজার টাকা যান, তিরিশ হাজার টাকা ম্যাট্রেস ফ্রি, তিরিশ হাজার টাকা দিয়ে ম্যাট্রেস ফ্রি আজকে যান।
ভাই ম্যাট্রেস ফ্রি দিচ্ছি ভাই, ভাই ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই, যান দিলাম।
আচ্ছা, এর পিছনে কোনটা আছে?
এর পিছনে আনারস খাট, খুবই ভাইরাল একটি খাট, অসাধারণ একটি খাট।
যান ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
কি বলেন ভাই, মাথা মতো গেছে গা ভাই, দোকানদার আমি ভাই।
কত কত কত? ম্যাট্রেস ফ্রি দিব তো আজকে
ম্যাট্রেস ফ্রি দিব পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, তিন হাজার আরো ডিসকাউন্ট, বত্রিশ হাজার।
কেন ভাই?
বত্রিশ হাজার দিয়ে আনারস খাট, হ্যান্ড পালিশ দিয়া একটা ম্যাট্রেস ফ্রি যান।
ইনশাআল্লাহ।
ওকে, তাও একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, আপনারা প্রতারিত হবেন না, সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। ভাই অলরেডি তো ভিডিও অনেক বড় করছি ভাই আজকে, তো দুই একটা ড্রেসিং টেবিল দেখাই দিই আজকে,
ড্রেসিং টেবিল, এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, খুবই মানে মা বোনেদের খুবই একটা পছন্দের একটা ড্রেসিং টেবিল, এটা খুবই রাজকীয় এবং খুবই অসাধারণ একটি ড্রেসিং টেবিল।
রাজকীয় ড্রেসিং টেবিল।
এটা ছয় ফিট সরি চার ফিট বাই সাত ফিট, এটার থিকনেসটা দুই ইঞ্চি থেকে কাজ করা ভাই।
হুম,
এটা খুবই রাজকীয় মানে এই ড্রেসিং টেবিলটি, পায়াগুলো ফুল ভিক্টোরিয়া এবং ড্রেসিং টেবিলটা ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা
কাঠগুলো দেখেন আপনি, কাঠ এটা ভাই কোনো বার্নিশ কিংবা কোনো হচ্ছে আস্তর কোনো কিছুই করা হয় নাই, এটা ডাইরেক্ট কাঠের উপরে আছে, শুধু ঘোষা মাজার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
আগে ডিসকাউন্ট দিবেন না আজকে?
আর কোনো ডিসকাউন্ট নাই ভাই, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পনেরো হাজার, ষোলো হাজার টাকা, লাস্ট পনেরো হাজার যান, এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার,
ষোলো হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, ষোলো হাজার। ভিতরেরটা মাত্র বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকা সমান ডিসকাউন্ট যান, বিশ হাজার।
আচ্ছা যান দিলাম ভাই, যান।
তিন পাল্লা আলমারির দাম কত এটা?
এটা প্রাইসটা পুরো মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা ফিক্সড যান, পঞ্চাশ হাজার টাকা হ্যান্ড পালিশ।
লিখিত তিরিশ বছর গ্যারান্টি, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
এই খাটটা দিয়ে শেষ করে দিব আজকে, বলেন।
এটা ভাই তিন ইঞ্চি সলিড ভাই।
এই খাটটা দিয়ে শেষ করে দিব ভিডিও আজকে।
জি, এটা হচ্ছে এক ভিউয়ার্স অর্ডার করেছিল, উনি এটা লেকার পলিশ করে নিচ্ছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে হেড সাইড, এটা লেগ সাইড, এটা লেগ সাইড সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম
এই খাটের প্রাইসটা রাখতেছি মাত্র লেকার পলিশে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার লেকার পালিশ দিয়ে আর ওই তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, বাষট্টি হাজার।
জি, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। জি, লেকার পলিশে। না ভাই, এটা কিরকম হয়ে গেল, জুলুম হয়ে গেল ভাই।
না ভাই, না না না, বাষট্টি হাজার টাকা ভাই, বাষট্টি হাজার।
আচ্ছা যান, বাষট্টি হাজার টাকা লেকার পলিশে, ম্যাট্রেস ফ্রি ইনশাল্লাহ।
ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি। আজকের ভিডিও এখানে শেষ করবো।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানাটা খুব সহজ, Dhaka Badda Shahjadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের showroom।
S M furniture mart.
Assam furniture mart একটি ব্র্যান্ড।
স্ক্রিনে রয়েছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।